Assalamu alaikum everyone. I hope that you are doing well. Today's video, I would like to talk to you how you may improve your IELTS speaking as well as IELTS writing score. যারা IELTS এর প্রিপারেশন শুরু করেছেন কিন্তু স্পিকিং এবং রাইটিং এ ভালো স্কোর নিয়ে আসতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যাদের IELTS speaking এ ভালো স্কোর আসে না, তাদের যেটা হচ্ছে প্রবলেম সেটা হচ্ছে জড়তা। কিন্তু আপনার IELTS speaking ও ভালো স্কোর আসতেছে না, ইভেন রাইটিংও আসতেছে না, তার মানে হচ্ছে আপনার সেন্টেন্স মেকিং এ প্রবলেম। সো আপনি কি করবেন, প্রথমে সেন্টেন্স মেকিং করার ট্রাই করবেন। সেন্টেন্স একটা কিভাবে তৈরি করতে হয় সেটা শেখার ট্রাই করুন। একটা সেন্টেন্স লেখার ট্রাই করুন। আপনি কি করতে পারেন, রাইটিং এর ক্ষেত্রে আপনি ফেসবুক, ইউটিউব এরকম যে কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনি একটা প্যারাগ্রাফ বা এসে লেখার ট্রাই করুন। এক্ষেত্রে আপনি যেই ভুলগুলা করতেছেন সেই ভুলগুলা আন্ডারস্ট্যান্ড করার ট্রাই করুন এবং সেগুলা ফিক্স করুন। সো সবার প্রথমে যেই কাজটা হচ্ছে আপনাকে সেন্টেন্স মেকিং ভালো করতে হবে, সেটা স্পিকিং এর জন্য। আপনি যখন একটা আনসার দিচ্ছেন, এই অ্যান্সারটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা নির্ভর করবে আপনার সেন্টেন্স মেকিং এর উপর। সো আপনি সেন্টেন্স মেকিং করা শিখুন। নাম্বার 2-তে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে স্যাম্পল আনসার পড়তে হবে। কারণ স্যাম্পল আনসার যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি একটা প্রশ্নের অ্যান্সার ঠিকমতো লিখতে পারবেন বা একটা এসে ভালোভাবে লিখতে পারবেন। তো একইভাবে স্পিকিংয়ে আপনি যদি একটা টপিকে, একটা র্যান্ডম টপিকে যদি ভালো আইডিয়া না পান তাহলে আপনি কিভাবে সেটা অ্যান্সার করবেন? সো দুইটা ক্ষেত্রেই আপনাকে স্যাম্পল আনসার পড়তে হবে। স্যাম্পল আনসার কোথা থেকে পড়বেন? আমি পড়তাম যে মাকারের একটা স্পিকিং এর বই আছে, সেটা পড়ার ট্রাই করবেন। আর জীবন IELTS এর একটা বই আছে রাইটিং এর এবং হচ্ছে স্পিকিং এর, ওইটাও আপনি পড়তে পারেন। তার পাশাপাশি যেই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন, তবে পরিশ্রম করুন, তবে সেই পরিশ্রমটা ইফেক্টিভ ওয়েতে করুন। আপনার কি ভুল হচ্ছে সেগুলো বোঝার ট্রাই করুন এবং সেগুলো ফিক্স করুন। দেখবেন আস্তে আস্তে আপনার স্কোর ইমপ্রুভ হবে। যাদের লেভেল 4.5 থেকে 5-এর মধ্যে আছে বা 5.5-এর ভিতরে আছে স্পিকিংয়ে এবং রাইটিংয়ে, তারা সবচেয়ে বেশি স্যাম্পল আনসার পড়বেন এবং কিছু গ্রামাটিক্যাল সেন্টেন্সেস লেখার ট্রাই করবেন, মানে সেন্টেন্সের স্ট্রাকচার শিখবেন। যেমন আপনি যদি শুধু সিম্পল বাক্যে কথা বলেন তাহলে আপনার জন্য স্পিকিংয়ে বলেন বা রাইটিংয়ে বলেন 6.5 পাওয়া সম্ভব। সো 2 3টা 4টা করে কমপ্লেক্স বাক্য লেখা শুরু করুন। কমপ্লেক্স শেখার জন্য আপনাকে যে গ্রামারের বস হতে হবে এরকম না। যেমন আপনি ইফ দ্বারা একটা কন্ডিশনাল বাক্য লিখলেন, আপনি অলদো দ্বারা একটা কমপ্লেক্স সেন্টেন্স লিখলেন, তারপর আপনি because দ্বারাও কমপ্লেক্স লেখা যায়, সো সিন্স দ্বারা লেখা যায়। সো এরকম কিছু বেসিক বিষয় আছে, সেগুলো আপনি একটু শিখে নেন। আর কোথা থেকে শিখবেন? ইউটিউবে পাবেন, E2 IELTS এর একটা ভিডিও আছে, সেটা দেখতে পারেন। দেখলে ইনশাল্লাহ কমপ্লেক্স সেন্টেন্স মেকিং নিয়ে আর তেমন প্রবলেম হওয়ার কথা না। সো এইভাবে প্র্যাকটিস করুন, বুঝে বুঝে প্র্যাকটিস করুন। আর সবার শেষে যেই কথাটা বলবো, স্পিকিং এর ক্ষেত্রে আপনার যত বেশি গ্রামাটিক্যাল মিস্টেক্স কম হবে তত বেশি আপনার কিন্তু স্কোর ইমপ্রুভ করবে বা আপনার স্কোর ডাউন হবে না অ্যাটলিস্ট। সো আপনি যেই বিষয়টা করবেন, আপনি টেন্স সম্পর্কে একটা ভালো জ্ঞান রাখবেন। অনেকে টেন্স জানেন কিন্তু প্রেজেন্ট সিম্পলে কথা বলতে গেলে দেখা যায় যে টেন্সে ভুল করতেছেন। যেমন My friend help me. সেখানে হবে কি my friend helps me. আমরা সবাই জানি সেটা, কিন্তু আমরা স্পিকিং বলার সময় কিন্তু ভুল করে ফেলি। সো কি করবেন, যে বিষয়গুলোতে আপনার ভুল হচ্ছে সেটা টানা 2 দিন 3 দিন এইটা নিয়ে কাজ করুন। যেমন আমার পাস্ট সিম্পল এবং পাস্ট কন্টিনিউয়াসের প্রবলেম হতো, আমি কি করছি টানা 3 দিন শুধুমাত্র পাস্ট সিম্পল এবং পাস্ট কন্টিনিউয়াস নিয়ে কথা বলার ট্রাই করছি। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার 90% কিন্তু এই টেন্সের প্রবলেমগুলোর সমাধান হয়ে গেছে। আর রাইটিংয়ের ক্ষেত্রে কিছু ইনফর্মাল ওয়ার্ড আছে, সেগুলো ইউজ করা থেকে বিরত থাকুন, ফর্মাল ওয়ার্ডগুলো লিখুন এবং প্র্যাকটিক্যালি সেগুলো কীভাবে ইউজ করতে হয় সেগুলো শিখুন। ভোকাবুলারি শিখতে হবে, ভোকাবুলারি ছাড়া ভালো স্কোর করা সম্ভব না। সো ভোকাবুলারি শেখার জন্য আর্টিকেল পড়ুন এবং স্পেসিফিক মানে টপিক স্পেসিফিক কিছু ভোকাবুলারি আছে সেগুলো শেখার ট্রাই করুন। আজকে অনেক কিছু বললাম, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আজকের এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার যদি লেভেল হয় 4.5 থেকে 5.5 এর ভিতরে, এই জায়গা থেকে আপনি স্পিকিং এবং রাইটিংয়ে 6 বা 6.5 এ যেতে পারবেন অনায়াসে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।